আমাদের এক শুভাকাঙ্ক্ষী তাদের বাসা থেকে জিনিসপত্রগুলো নিয়ে আসছে আমাদের জন্য। তার শ্বশুর মারা যাওয়াতে তাদের জিনিসপত্রগুলো আর কোনো কাজে লাগবে না, এজন্য তাদের বাসায় পড়ে থাকবে ভেবে আমাদের বৃদ্ধ বাবা আমাদের জন্য নিয়ে আসছে। এর একটা সাকশন মেশিন আছে, একটা হুইল চেয়ার, কিছু adult Pampers, air mattress bed এবং কিছু মেডিকেল সরঞ্জামাদি আছে, যেগুলো তারা আমাদের এই বৃদ্ধাশ্রমে দান করেছে, যাতে জিনিসপত্রগুলো ব্যবহার হয়। এবং উনি সবার কাছে দোয়া চেয়েছেন যাতে তার শ্বশুরের জন্য সবাই একটু দোয়া করে। মূলত এই জিনিসপত্রগুলো তার শ্বশুরের ব্যবহারের জন্য কেনা হয়েছিল, কিন্তু উনি গত কিছুদিন আগে মারা যাওয়াতে ওনার জিনিসপত্রগুলো আমাদের বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে।
আমার আঙ্কেল সে এই ভিডিওটা দেখে আমাকে গতকালকে বলল যে তুমি একটু যেতে পারবা কিনা এই লকডাউনের ভিতরেও। তারপরও আমি আসলাম, আপনারাও আসবেন। এসে আমরা দুই বস্তা চাল দিয়ে গেলাম।
আমি যখন ইউএসএ তে ছিলাম তখন ওর সাথে আমি ফেসবুকে পেয়েছি এবং আমি দেশে আসলাম। দেশে আসার পরে আমি আসলাম, আমি দেখে সত্যি অবাক হয়ে গেলাম যে এত ছোট্ট একটা পরিবার এইভাবে একটা বৃদ্ধাশ্রম চালাতে পারে। আমার কাছে সত্যি এটা অবিশ্বাস্য লাগছে।
গতকালকে আমাদের এক শুভাকাঙ্ক্ষী স্যার আমাদের জন্য নিত্য প্রয়োজনীয় বাজার নিয়ে আসছে। আমাদের পুরো এক মাসের যাবতীয় সামগ্রী এবং রমজানের জন্য কিছু সামগ্রী নিয়ে আসছে। ওনারা দীর্ঘদিন যাবৎ আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। এই দীর্ঘ সাত বছর যাবৎ আমাদের প্রতিষ্ঠানটি আপনাদের, আমাদের যে শুভাকাঙ্ক্ষীরা আছেন আপনাদের দানে চলতেছে এবং দীর্ঘ সাত বছর যাবৎ অনেক সময় আমাদের অনেকেই বাজার সামগ্রী, নগদ অর্থ, মেডিসিন দিয়ে আসতেছেন। তো আমরা চাচ্ছি যে আগামীতেও আপনারা এদের সহযোগিতা এগিয়ে আসুন।
আপনাদের সাথে নিয়েই আমরা এগিয়ে যেতে চাই আরও অনেক দূর। জীবনের শেষ সময়ে এই অসহায় বাবা মায়েদের মুখে যেন একটু হাসি ফোটাতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।